ঘড়িতে এখন প্রায় সকাল 8:30। ঘুম ভেঙে গিয়েছে অনেকক্ষণই, কারণ আমি যেখানটাতে রুম নিয়েছি তার একদম সামনে ব্যালকনি আর সামনেই সূর্যমামা একদম তার প্রকাশ ছাড়ছে। এরপর ফ্রেশ হব, ফ্রেশ হওয়ার পর আজকে যে সমস্ত কোম্পানিতে মিটিং আছে সেখানে যাব। আজকে যাব শ্রীওয়ালের দিকে, শ্রীওয়াল সিকরাপুরা। আমি চাকানের সাইডে হোটেলটা নিয়েছি। এটা একটা পাঁচতলা হোটেল ছিল, আমি ফোর্থ ফ্লোরের দিকে রুম। আর আমার সামনের দিকে দেখো নিউ কনস্ট্রাকশন সব চলছে। এদিকের বিল্ডিংগুলো আমি দেখাচ্ছি, এদিকেও দেখো নিউ আরও একটা, এগুলা পিজি হবে সম্ভবত, যখন জানলাম না পিছনে সূর্যটা রয়েছে তো তাই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পিজি একটা। সত্যি বলতে উস্কো খুস্কো চুল, এখনও ব্রাশও করিনি, জাস্ট উঠেই একবার এলাম যে দেখি কি অবস্থা, এরপর স্নান টান করবো আর তারপর বেরিয়ে যেতে হবে। আর যেহেতু আজকে যে লোকেশনটার দিকে যাব সেটা আমি গিজার অলরেডি অন করে রেখেছি, দেখে নিচ্ছি আমাদের এই যে গিজার। তো আমাকে স্নান শুরু করব এখানেই আপাতত। এটা ওয়াশরুমটা আপাতত বেশ নিট অ্যান্ড ক্লিন, এটা ভালো লাগছে। তো আজকে যাব মেনলি সিকরাপুরা। সিকরাপুরাতে কয়েকটা কোম্পানি আছে, সিকরাপুরে কয়েকজনের সাথে কথা হয়েছে, কয়েকজন এইচআর। মেন একটা জিনিস খুব ভালোভাবে এখানে বুঝতে পারলাম যে পুনেতে কিন্তু কোনো কোম্পানি পেরোল job পাওয়াটা সত্যি খুব ডিফিকাল্ট। যেখানেই তোমরা যাও না কেন সব ওই এখানে এজেন্সিস রয়েছে এবং রিক্রুটমেন্ট হায়ারিং এজেন্সিস রয়েছে বা অর্গানাইজেশন রয়েছে, সেই অর্গানাইজেশনের থ্রু দিয়েই তোমাকে ঢুকতে হবে। যেমন কালকে আমি বস্কো চ্যাসিস সিস্টেমে গিয়েছিলাম, তারপর আরও L&N প্রোডাক্টসে গিয়েছিলাম, আরও বেশ কয়েকটা কোম্পানি যেগুলি চাকানের রুটে রয়েছে, ওই ব্যাম্বো ব্রেকস এখান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে এইচআরদের একটা আমাদের সাথে মিট করার পর যে আমাদের অলরেডি কিছু ভেন্ডার আছে, হায়ারিং প্রসেস যাই হবে না কেন সেখানকার মাধ্যমেই করতে হবে। মানে চাকান চক থেকে তুমি যখনই ভেতর দিয়ে এমআইডিসির ভেতরে প্রবেশ করবে, চাকান চক থেকে একটু এগিয়ে গিয়ে যে চৌমাথা L&N product, তার বাঁদিক দিয়ে একদম যখন তোমরা ঢুকে যাবে, পরপর কোম্পানি, সব কোম্পানির একই গল্প এখানে হয়। ন্যাটসের থ্রু তোমাদের জয়েনিং করতে হবে, নয় লার্ন অ্যান্ড বা ফ্লেক্সি মোহর মাধ্যমে। একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখছি, মানে আমি পুনেতে খুব ডিসঅ্যাপয়েন্টেডও হচ্ছি বলতে পারো, আবার কি করব নিজেই মনে হচ্ছে যে আর আমি তো ভেবে এসেছিলাম 15 দিন 20 দিন এখানে স্টে করব, অল কোম্পানির সাথে করবো, বাট আলটিমেটলি লাভ কিছু হবে না। কারণটা কি বলতো, এখানে যে ম্যান পাওয়ার কাজ করছে সেই ম্যান পাওয়ার সবটাই কিন্তু কোনো এজেন্সিস থ্রু, আর ওই ন্যাটসের পোর্টালেই কিন্তু করতে হবে 1 বছর বা 2 বছর। হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু পুরো এইচআর আমাদের নিজে বললো যে যদি কোনো ক্যান্ডিডেট 90% তার অ্যাটেন্ডেন্স থাকছে, পারফরমেন্স ভালো থাকছে, তাদেরকে কিন্তু তারা ডাইরেক্টলি কোম্পানি পেরোলে হায়ার করে নিচ্ছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগলো। এবং তারা বারবার বললো যে স্যার आप जो भी कैंडिडेट के भेजेंगे, if the candidate perform well and 90% attendance will be maintain, then definitely we can get a chance for as a Company payroll employee, but for the 6 to 4 months, after that they can showing any issues and after that taking leave, and the leave will be long term leave, maybe after one month, after 1 month, after 45 days they can come back. So is it not possible to stop our production unit? So that's why we are that moment hired the different person, because otherwise company will be not running, because maximum number of company 24 hours open. So that is the very critical situation and important part in every employee and every job seekers. If you want to come Pune, then definitely make a plan for up to 1 year, up to 2 years. You cannot back to your home city, and if any emergency, then definitely you can come back, but otherwise you not left the company. Then if you staying 1 year to 2 years, then definitely you can get a chance as a permanent employee, either as a company payroll employee. So that is.